নামেই সরকারি গ্রামীণ হাসপাতাল, বর্তমান পরিস্থিতি যেন জীবন্ত নরক। লালগোলা কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে বিগত কয়েকদিন ধরে জল থেকে শুরু করে সামান্য শৌচালয়ের ব্যবস্থাও নেই, সবই কার্যত অকেজো হয়ে বন্ধ। আর এই দুর্বিষহ পরিস্থিতিতে পড়ে চরম নাকালে পড়েছেন শতাধিক রোগী থেকে শুরু করে তাদের সঙ্গে দেখা করতে আসা পরিবারের আত্মীয় পরিজন সকলেই। যদিও এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কার্যত নীরবে দর্শকের ভূমিকা পালন করে চলেছে। লালগোলা বিধানসভা কেন্দ্রের কয়েক লক্ষ বাসিন্দার প্রাথমিক স্বাস্থ্য সংক্রান্ত ভরসার জায়গায় এই সরকারি কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতাল। আর এই হাসপাতালের পরিষেবা নিয়ে এমনিই সাধারণ মানুষের অভিযোগের অন্ত নেই। তার মধ্যে এখন উপরি পাওনা হিসাবে এই প্রচণ্ড গরমের মধ্যে জলের কোনো রকম ব্যবস্থা নেই। পাশাপাশি রোগীদের জন্য ঘটা করে বিপুল সরকারি টাকা ব্যয়ে নির্মিত মহিলা পুরুষের জন্য আলাদা আলাদা থাকা শৌচালয়ও পুরোপুরি বন্ধ।
এটা এটা খারাপ হয়ে আছে।
টোটাল বন্ধ।
আর পরিবর্তে ওখানে একটা আছে, ওটাও বন্ধ।
আপনারা কি এখানে বাথরুম ব্যবহার করতে পারছেন? আপনারা কোথায় বাথরুম করছেন?
ওই নিচে পয়সা দিয়ে যায় রোডের ধারে,
ওখানে টাকা দিয়ে যেতে হচ্ছে?
আর দশ টাকা গোসল করা নেবে আর পাঁচ টাকা পায়খানা।
আচ্ছা, আপনার আপনাদের কি কি অসুবিধা হচ্ছে এখান থেকে পেশেন্ট আপনারা যাচ্ছেন?
এখান থেকে শরীর ভালো না থাকলে তো যাওয়া অসুবিধা। শরীর যদি ভালো থাকে তাহলে যাওয়া যাবে, আর যার শরীর ভালো আছে চলে যাচ্ছে। আমরা ওইভাবে ওখানে যাচ্ছি, ওখানে পয়সা নিয়ে দিচ্ছে।
আচ্ছা, ছেলে মেয়েদের কি একই সমস্যা নাকি শুধুমাত্র ছেলেদের সমস্যা?
এখানে যে যে কটা আছে ছেলে মেয়ে দুটো দুটোই বন্ধ, দুটোই বন্ধ।
এই মতাবস্থায় বাধ্য হয়ে মুমূর্ষু রোগী প্রসূতি থেকে শুরু করে শিশু, বৃদ্ধাবৃদ্ধ সকলেই বাধ্য হয়ে বাড়তি টাকা দিয়ে হাসপাতাল চত্বরে থাকা সুলভ শৌচালয় ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। হাসপাতালের এই দুর্বিষহ অবস্থার কথা জানতে পেরে এদিন সোমবার স্থানীয় কংগ্রেস জেলা পরিষদের সদস্য তহিদুর সুমন ও লালগোলা ব্লক যুব কংগ্রেস সভাপতি রবিউল পলাশ পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে হাজির হন। তারা Prime Bangla টোয়েন্টি ফোরের মুখোমুখি হয়ে জানান, এই অবস্থা কখনোই মেনে নেওয়া যায় না।
আজকে এসে আমি যেটা দেখলাম যে মানুষকে, একটা রোগীকে, একটা গর্ভবতী মহিলাকে সে ঘর থেকে বেরিয়ে, হাসপাতালের বেড থেকে বেরিয়ে আড়াইশো মিটার দূরে একটা গ্রাম পঞ্চায়েতের বাথরুম আছে, সেখানে গিয়ে টাকা দিতে হচ্ছে, পাঁচ টাকা বাথরুমের জন্য আর দশ টাকা স্নান করার জন্য। এটা পে করার পর তারপরে ওখানে সেটা ইউজ করতে পারছে। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে সরকারি হাসপাতালে এই পরিষেবা। মানুষরা অভিযোগ জানাচ্ছে চার দিন থেকে জল নেই, চার দিন থেকে জল নেই। প্রত্যেকটা পায়খানা বাথরুমে তো খুবই নোংরা অবস্থা, খুবই বাজে অবস্থা এবং পুরোপুরি একেবারে বন্ধ হয়ে আছে। এতগুলো পেশেন্ট এসে লাইন দিয়ে থাকছে, এরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছে এবং দেখছে যে পরপর পরপর। এবার ভাবুন যে একজন শারীরিকভাবে অসুস্থ, সেই তো ভর্তি আছে, সে অ্যাডমিট পেশেন্ট যদি এখানে এসে লাইন দিয়ে যদি বাথরুম করে তাহলে কি পরিস্থিতি। চার দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে। আমি জানি না, আমি বারবার বিএমএইচ সাহেবকে বলছি এটা আমার বাড়ি বা আপনার বাড়ির ব্যাপার নয়, এটা একটা এমার্জেন্সি জায়গা। এবার এমার্জেন্সি জায়গাতে যদি এরকমভাবে যদি জলের একটা মেশিন এক গাফিলতি, সেই যিনি দায়িত্বে আছেন তার গাফিলতি, পাশাপাশি আমাদের এখানে যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন ওনাকেও আমি আজ পর্যন্ত দেখলাম না, চার দিন হয়ে যাচ্ছে, তিনি কোথায়?
এটা কার গাফলতি মনে হচ্ছে?
তেনার কি কোনো দায়িত্ব নেই? বিএমওই সাহেবের কোনো দায়িত্ব নেই? বিএমওই সাহেব যদি না পারে তো উপর মহল ঊর্ধ্বতন, ওনার একটাই বক্তব্য যে আমি সমস্ত ডিপার্টমেন্টকে জানিয়েছি। আরে এটা জানিয়েছি, জানার প্রতিকারটা কোথায়, সমাধানটা কোথায়? চার দিন হয়ে যাচ্ছে, চার দিন হয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত আমি প্রতিকার দেখতে পাচ্ছি না। এটা দেখে আমাদেরকে খারাপ লাগলো। লালগোলাবাসী, এটা যারা এখানে এই হাসপাতাল আছে, এমনিতে গোটা হাসপাতালের করুণ অবস্থা, খুব বাজে অবস্থা, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে চার দিন ধরে যে মানুষকে ভোগান্তির শিকার হচ্ছে, এটা আমাদের লালগোলার কাছে অত্যন্ত হতাশাজনক।
হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যারা রোগীদের হাল হকিকত দেখবার জন্য দায়িত্বে রয়েছেন, তাদের চরম গাফিলতির জন্যই সকলকে এই নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। একই সঙ্গে হাসপাতালের বিএমওএইচ পুরো বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়ে দাবি করেন। হাসপাতালের পাম্পিং মেশিন কোনো কারণে অকেজো হয়ে গেছে, সেটি সারাই করতে দেওয়া হয়েছে, তবে কতদিনে ঠিক হবে সেই বিষয়ে তিনি কিছুই জানাতে পারেননি।
যে লালগোলা কৃষ্ণপুর যে গ্রামীণ হাসপাতাল, একমাত্র হাসপাতাল, যে হাসপাতালে প্রায় লালগোলার সাড়ে চার লক্ষ মানুষের বসবাস, যে লালগোলায় সেখানে মাত্র একটা গ্রামীণ হাসপাতাল, যে হাসপাতালের করুণ অবস্থা, কেমন করুণ অবস্থা, এর আগে অনেক আন্দোলন আমরা করেছি, নিরূপ উপায় তেমন কিছু হয়নি। আমরা আজকে জানতে পারলাম যে হাসপাতালে পায়খানা বাথরুম টোটালি বন্ধ, ডেলিভারি পেশেন্ট, হাঁপের রুগী থেকে শুরু করে শ্বাসকষ্ট রুগীকে এখান থেকে তিন চারশো মিটার দূরত্বে গিয়ে পয়সা দিয়ে লাইন দিয়ে বাথরুম পায়খানা করতে হচ্ছে। এটা কতটা লজ্জাজনক লালগোলার মানুষের কাছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটা বিষয় বলতে চাই, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাদের মাননীয় বিধায়ক সাহেব, মাননীয় বিধায়ক সাহেবকে বলছি, চার দিন ধরে মানুষরা বাথরুম পায়খানা করতে পারছে না, ওনারা বাথরুমে পয়সা দিয়ে পে করছেন। বিএমওই সাহেবকে বলছি, উনি বলছেন আমি চেষ্টা করছি, আমি ট্রেন মোটর কথা বলেছি। বিএমওই সাহেব, ওই বাথরুম পায়খানা করার জন্য কি টেন্ডার করতে হবে নাকি? আপনাকে টেন্ডারের দরকার আছে নাকি? একটা এক হাজার দু হাজার টাকা খরচ করে দিয়ে বাথরুম পায়খানাটা পরিষ্কার করবেন, এটা আপনার লাইবিলিটি পড়ে। আপনি অজুহাত দেখাচ্ছেন চার দিন ধরে, আপনার বাড়ির বাথরুমটা খারাপ হলে আপনি কি করতেন? এটা আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি লালগোলার বিএমওই সাহেব, আমরা শান্ত আছি, তার মানে এটা নয় যে আমরা কিছু বলতে জানি না। লালগোলার মানুষ সত্যি শান্ত, নইলে আপনাদের এই দূর এই নোংরামির বিরুদ্ধে লালগোলা মানুষ কবে গর্জে উঠতো? মানুষগুলোকে এত কষ্ট দিচ্ছেন কেন আপনি? আপনি লাইবিলিটি নয়, আপনার দায় দায়বদ্ধতা নাই, শুধু লালগোলার মানুষের দায়বদ্ধতা। বারবার একটা কথা বলতে চাইছি, লালগোলা বরাবরই বঞ্চিত হচ্ছে। আবারও বলতে চাইছি, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এতদিন হয়ে গেল কোনো কাজ হচ্ছে না। উনি কখনো কখনো আসেন, কখনো কোনো মহান প্রতিষ্ঠা দিবস হিসেবে কারো নামে করে উনি ফল দিয়ে চলে যান, ব্যাস এতটুকুই কাজ, বছরে একটা দিন। এমএলএ সাহেব, একটু লালগোলা নিয়ে ভাবুন, লালগোলার মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে আপনাকে, অনেক আশা ছিল, আপনি তো শুধু কিছু হর্টিকালচারের গাছ দিয়ে আপনার গল্পটা শেষ করে ফেললেন। এমএলএ সাহেব, মাত্র আর একটি বছর আছে, এমন কিছু করুন যাতে লালগোলার মানুষ আশা ভরসা রাখে। কিন্তু আপনি লাল, আমার দৃষ্টিতে, লালগোলার মানুষের দৃষ্টিতে আপনি একজন ব্যর্থ বিধায়ক বলে আমরা মনে করছি।
অন্যদিকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের দায়িত্বে থাকা লালগোলা তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী এ বিষয়ে সাফাই দিয়ে বলেন, তিনার নাকি এই ঘটনার কিছুই জানা ছিল না। এই প্রথম Prime Bangla টোয়েন্টি ফোরের মাধ্যমে তিনি পুরো বিষয়টি জানতে পারলেন।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন এবার।
ও হ্যাঁ, আজকে হাসপাতালের ওখানে গেছিলাম তো ওখানে গত চার দিন থেকে হাসপাতালের জল নেই, রোগীরা নাজেহাল অবস্থায় আছেন। তো এটা কি জানেন আপনারা?
হুম। না, এটা আমি জানি না, তবে আজকে বিএমওএইচ আমাকে বলেছেন যে ওদের ওই সাবমার্সিবল নিয়ে অসুবিধা হচ্ছে, জলের কমপ্লেন অসুবিধা হচ্ছে, এ বলেছেন আজকে তাও দুপুরবেলা।
আচ্ছা, এখন জানলেন, কি ব্যবস্থা নেবেন? চার দিন থেকে জল নেই।
বিষয় হচ্ছে যে একটা প্রতিষ্ঠান যিনি চালান তার ইনস্টিটিউশনাল হেড, তার এটা দায়িত্ব, বিএমওএইচ এর দায়িত্ব। চার দিন ধরে উনি কেন করেননি সেটা আমি খোঁজ নেব। আর তার পরিবর্তে ওনাকে বিকল্প জলের ব্যবস্থাও করতে হবে, আর উনি যা সহযোগিতা চাইবেন সেটা আমি দেখব।
হ্যাঁ, ওখানকার রোগীরা বলছে কোনো রকম কোনো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এখানে ভিজিট করেনি, চার দিন থেকে এই অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ, তো আমি তো বলেই তো দিলাম যে বিএমওএইচ হচ্ছে প্রশাসনিক হেড, আর কেএস প্রশাসনিক হেড নয়। তাই তাই ওটা হচ্ছে পরামর্শদাতা সমিতি, টাকা খরচ করা, সিদ্ধান্ত নেওয়া, এটা বিইউএম এইচ ও এইচ এর কাজ। বিএমওএইচ এটা যখন করেনি, আমি যখন জানলাম, আমি তার হিসেব চাইবো, কৈফিয়ত চাইবো কেন করেননি, ঠিক আছে?
ওকে।
আর এখন তো আর আর কেএস এর কোনো ফান্ড হয় না, সুতরাং আর কেএস এর তো আলাদা করে কোনো ব্যাপার নেই।
দেখুন, একটা মোটর সামান্য খারাপ হয়েছে, সেটা কিছু টাকা হয়তো দাম হবে, সেই জন্য এতগুলো মানুষ সমস্যায় পড়ে আছে।
যদি তাই হয় তো যদি দু তিন হাজার পাঁচ হাজার টাকা হয় তো সে তো এমনি পকেট থেকেই দেওয়া যায়, ওটা কোনো ব্যাপারই না।
সেই ব্যাপারটায় গাফলতি দেখাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
একদম একশো বার যদি হয়ে থাকে নিশ্চয়ই গাফিলতি, একশো বার। এবং মানে এই ছোট্ট একটা বিষয় যদি বিএমওএইচ এ জানতে চার দিন লাগে, এটা আরও দুর্ভাগ্যজনক।
পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ তথা বিএমওএইচ এর সঙ্গে কথা বলে ব্যবস্থা করবেন। এখন দেখার হাসপাতাল কর্তৃপক্ষ আর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের এই দড়ি টানাটানির মধ্যে দিয়ে কতদিনে সমাধানের সূত্র বেরিয়ে আসে। ফলত ততদিন পর্যন্ত কার্যত জলশূন্য আর শৌচালয়হীন অবস্থাতেই অপেক্ষা করে কাটানো ছাড়া হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীদের আর কোনো উপায় নেই।
অতিরিক্ত শরীর খারাপ, হেঁটে যেতে অসুবিধা হচ্ছে আমার ওইখানে। তাও বাথরুম পায়খানা করতে গেলে পাঁচ টাকা নিচ্ছে আর গোসল করতে দশ টাকা।
কতদিন থেকে এরকম সমস্যা হচ্ছে?
আমি শনিবার এসেছি, শনিবার থেকে দেখছি, লোকের মুখে শুনছি শুক্রবার থেকে এই অবস্থা, শুক্রবার থেকে এই কেসটা হচ্ছে।